তিনজন ভয়ানক অলরাউন্ডার যারা ipl 2024-এ বিশ্ব ক্রিকেটের দুনিয়ায় অভিষেক করতে পারে। আর দেড় মাস পর থেকেই শুরু হতে চলেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। এই টুর্নামেন্টের জন্য এখন থেকেই দিন গুনতে শুরু করে দিয়েছে ক্রিকেটপ্রেমীরা। ক্রিকেটাররাও ipl শুরু হতে অপেক্ষা করতে পারছেন না। এবারে ipl-এ এমন কিছুজন তরুণ ভারতীয় অলরাউন্ডার রয়েছেন যারা তাদের ভালো পারফরম্যান্সের জন্য এই মরশুমে অভিষেক করতে পারেন। রইল সম্ভাব্য তিনজনের নাম। ১. নিশান্ত সিন্ধু, Chennai super kings দলে রয়েছেন এই তরুণ অলরাউন্ডার। অনূর্ধ্ব-19 বিশ্বকাপে ভালো পারফরম্যান্স করায় এই পর্যন্ত উঠে এসেছেন নিশান্ত। তাকে CSK দলের রবীন্দ্র জাদেজার উত্তরসূরি হিসাবে দেখা হয়। গতবছর CSK স্কোয়াডে থাকলেও অভিষেকের সুযোগ পাননি এই তারকা, কারণ জাদেজা এবং মিচেল স্যান্টনার ছিলেন। আশা করা হচ্ছে এবছর হলুদ জার্সিতে অভিষেক হতে পারে তার। ২. শুভম দুবে, রাজস্থান রয়্যালসের এই তারকাও রয়েছেন, যিনি এই বছর ipl-এ অভিষেক করতে পারেন। আসলে তিনি মিডিল অর্ডারের একজন বিগ হিটার ব্যাটসম্যান এবং ডানহাতি অফ স্পিনার। তাকে দলে নিতে বেশ মোটা টাকা খরচ করেছে এই ফ্র্যাঞ্চাইজি। সুতরাং তাকে যদি প্রথম ম্যাচ থেকে খেলানো হয় তাহলেও অবাক হওয়ার কিছুই নেই। ৩. মনোজ ভান্দগে। মনোজ ভান্দগে এই বছর রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরের হয়ে অভিষেক করতে পারেন। ৭ নম্বরে তাকে খেলানোর চিন্তাভাবনা নিতে পারে RCB. তিনি হয়ে যাওয়া সৈয়দ মুশতাক আলী ট্রফিতে বিগ হিটার হিসাবে খেলেছেন। এছাড়াও তিনি একজন মিডিয়াম পেসার বোলার। ipl-এও দলের হয়ে মিডিল অর্ডারের বড় রানসহ অলরাউন্ডার পারফরমেন্স করতে পারেন এই তারকা।